আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব হচ্ছে ট্রু, ফলস এবং not given. দেখেন, এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটা টপিক এবং আপনার এক্সামে হান্ড্রেড পার্সেন্ট শিওর যে হচ্ছে আপনার True False Not Given অথবা yes no not given আসবেই আসবে, that's for sure. So আপনাকে এই টাইপটাতে অনেক বেশি একুরেসি আনতে হবে এবং এর পাশাপাশি আপনার gap fill, list of researchers, আপনার ইনফর্ম প্যারাগ্রাফ ম্যাচিং, এই জিনিসগুলোতে যদি ভালো একুরেসি আনতে পারেন, ঠিক আছে, তাহলে আপনার এখানেই হচ্ছে পঁচিশটার মতো হয়ে যাবে। বাকি পাঁচটা হচ্ছে আপনি সামহাও কারেক্ট করে ফেললেই আপনার এখানে থার্টি হয়ে যায় এবং সেভেন হচ্ছে চলে আসে। সো কিছু কিছু টাইপকে হচ্ছে যেগুলো সবসময় পরীক্ষার মধ্যে আসে এবং ওয়ান কাইন্ড অফ শিওর যে হচ্ছে এগুলো আসবে, ওইগুলো বা ওই টাইপের প্রশ্নগুলোকে হচ্ছে ভালো করে একুরেসি আনবেন, তাহলে দেখবেন যে আপনার ইজিলি সেভেন চলে আসবে মেন এক্সাম। আচ্ছা, ট্রু, ফলস এবং নট গিভেনের ক্ষেত্রে স্টুডেন্টদের হচ্ছে সবথেকে বেশি ভুল হয় ফলস এবং নট গিভেনের মধ্যে। আসলে বুঝতে পারে না যে কোনটা ফলস এবং কোনটা not given. ট্রুটা সবাই বেসিক্যালি কারেক্ট করতে পারে, বাট ফলস এবং নট গিভেনে যেয়ে হচ্ছে মেনলি প্রবলেমটা হয়। সো পড়াশোনায় ঢোকার আগে আমাদের হচ্ছে এই যে কয়েকটা কন্ডিশন দেওয়া আছে যে হচ্ছে কোন কন্ডিশনে আপনার স্টেটমেন্টে ট্রু, কোনটা ফলস, কোনটা not given হবে, কোন কন্ডিশনটা ফলো করলে, ঠিক আছে। সো কন্ডিশনগুলো আগে দেখি। ট্রু কখন হবে? If the statement agrees with the information. কী করবে? অ্যাগ্রি করবে বা সহমত হবে, একই কথা থাকবে। বেসিক্যালি আপনার স্টেটমেন্টে যা আছে ঠিক তাই মিন করবে আপনার প্যাসেজের মধ্যে। ফলস কখন হবে? If the statement contradicts the information. কী করবে এই ক্ষেত্রে? ধরেন আপনার স্টেটমেন্টের মধ্যে কথা আছে হচ্ছে এরকম, আপনার প্যাসেজে থাকবে এরকম, ঠিক আছে। আর ট্রুয়ের ক্ষেত্রে আপনার স্টেটমেন্টও থাকবে এরকম, প্যাসেজও থাকবে হচ্ছে এইরকমই। সো এটি মিন করলাম আর কি যে আসলে প্রশ্নের বা সিচুয়েশনটা কেমন হবে আপনার, এটা বোঝা হচ্ছে সবথেকে বেশি ইম্পর্টেন্ট যে আসলে আপনি কীরকম সিচুয়েশন ফেস করবেন। সো ট্রু হইলে দুটেই হচ্ছে একই দিকে, একই টাইপের কথা, একই জিনিস মিন করবে। ফলস হলে একটা থাকবে ডান দিকে, একটা চলে যাবে হচ্ছে বাম দিকে, এরকম। আর যদি not given হয়, ঠিক আছে, যদি not given হয় তাহলে আপনার স্টেটমেন্টে যে কথাটা আছে প্যাসেজে এটা এদিকেও নাই এদিকেও নাই, ঠিক আছে, দুটার একটাও নাই, তখনই হচ্ছে আপনার জিনিসটা not given হবে। ট্রু ফলসের উপর হচ্ছে আমার আরও ভিডিও আছে, ওগুলো হচ্ছে সময় করে দেখে নিন। Okay, so let's practice twenty eighteen. কী বলছে? An animal is likely to live longer in a zoo than in the wild. আপনাকে প্রশ্নটাকে সুন্দর করে বুঝে তারপরে একটা গোল সেট করি। গোল সেট করাটাই হচ্ছে রিডিংয়ের সবথেকে বেশি ইম্পর্ট্যান্ট। আপনার যদি একটা গোল থাকে, আপনি তখন না হয় হচ্ছে আপনি আপনার ডিজায়ার্ড যে ইয়েটা আছে, গন্তব্যটা আছে, সেখানে যেতে পারবেন। বাট আপনার যদি কোনো গোলই না থাকে আপনি যাবেন কোথায়, তাই না? সো that's why আপনার হচ্ছে একটা ক্লিয়ার গোল আগে সেট করে নিতে হবে, এরপরে হচ্ছে আপনাকে ওই গোলটা অ্যাচিভ করার জন্য ট্রাই করতে হবে। An animal is likely to live longer in a zoo than in the wild.
তো কী বলতেছে যে জুতে থাকা অ্যানিমালরা ওয়াইল্ডে থাকা অ্যানিমাল থেকে লিভ লঙ্গার বা বেশি দিন বাঁচে। সো এটাই হচ্ছে আমাদের কাজ। সো বেশি দিন বাঁচাটাকে হচ্ছে আমরা এইটা মার্ক করলাম, ঠিক আছে, এদিকে মার্ক করলাম। এখন আমাদের এটাকে ট্রু হইতে হলে কি প্যাসেজেও এই রকমই মিন করে এরকম একটা থাকতে হবে। আর এটা ফলস হবে কখন? যখন আমি এটার বিপরীত কথা পাবো। এটার বিপরীত কথা কী হবে? কম বাঁচে, রাইট? এখানে বলছে বেশি বাঁচে, এটার বিপরীত কথাটা কী হবে? কম বাঁচে। সো কম বাঁচ যদি পাই তাহলে হচ্ছে আমরা এটাকে যদি হচ্ছে কম পাই তাহলে আমরা এটাকে ফলস দিয়ে দিতে পারবো। আর যদি হচ্ছে কম বাঁচে না বেশি বাঁচে, দুইটার একটা মান সমান থাকে, তাহলে আমরা এটাকে কী দেবো? Not given. Okay, so let's go and search for this kind of thing. আচ্ছা, আপনি যদি হচ্ছে ফার্স্ট ইয়েতে আসেন, ঠিক আছে, ফার্স্টে যদি আসেন, এই যে এইখানে একটা লাইন আছে, The average captive animal will have a greater life expectancy compared with the wild counterpart and will not die of drought, of starve or of starvation or in the jaws of predator. So এই লাইনটার মিনিং কি? Average captive animal will live greater life expectancy. সেখানে কি বলতেছে যে ওদের জীবনের যে হচ্ছে স্থায়িত্বকাল সেটা কি আরও গ্রেটার হবে বা বেশি হবে, কার সাথে কম্পেয়ার করলে? তাদের যে ওয়াইল্ড কাউন্টার পার্ট আছে, কাউন্টার পার্ট মানে হচ্ছে ওদের সঙ্গী বা ওদের মতো যারা, ঠিক আছে। সো আমরা কি পাইলাম যে ওয়াইল্ডের থেকে ওদের কি লাইফ এক্সপেক্টেন্সি বা বেশি, অথবা কি ওরা বেশি দিন বাঁচে। So that's a true. উনিশ number, there are some species in zoos which can no longer be found in the wild. এখানে কি মিন করতেছে যে কিছু স্পিসি বা প্রজাতি এমন আছে জুতে যেগুলো আর বাইরে পাওয়া যায় না। সো ট্রু হইতে হইলে আবার এরকম একই দিকের ফ্লোটা একই দিকে থাকতে হবে, ঠিক আছে। ফলস হইতে হলে কি বিপরীত দিকে ফ্লোটা থাকতে হবে, are not given হলে কোনো ফ্লোই থাকবে না আপনার প্যাসেজের মধ্যে। ওকে, দেখি যে হচ্ছে এরকম কিছু প্রাণী আছে কি না যারা হচ্ছে শুধুমাত্র জুতেই পাওয়া যায়, আর কোথাও পাওয়া যায় না, বাইরে হচ্ছে ওদেরকে পাওয়া যায় না, ঠিক আছে। যদি এরকম কথা পাই আমরা হচ্ছে সেটাকে ট্রু দিতে পারবো। আচ্ছা, বি নাম্বার প্যারাগ্রাফে যদি হচ্ছে আমরা আসি, ঠিক আছে, আমরা কিন্তু জানি যে ট্রু ফলস not গিভেনটা হচ্ছে সিকোয়েন্সিয়াল। তো আমরা যদি হচ্ছে এখানে খুঁজতে থাকি, আমরা কি খুঁজতেছি যে, আরে আমি ভুলে গেছি, দাঁড়ান আবার হচ্ছে দেখিনি। ছিল হচ্ছে যে কিছু স্পিসি এরকম আছে যাদেরকে হচ্ছে শুধুমাত্র জুতেই পাওয়া যায়। ওকে, সো এখানে যদি আমরা খুঁজতে থাকি দেখি খুঁজে পাই কিনা এরকম কোনো কথা যে শুধুমাত্র জুতেই পাওয়া যায় এরকম কোনো কিছু।
Only exist in captivity with, okay, এই যে দেখেন এখানে একটা কথা বলা আছে, a good number of species only exist in captivity with many of the, these living in zoos. কি বলতেছে? A good number of species only exist, শুধুমাত্র এক্সিস্ট করে ক্যাপটিভিটি বা বন্দি দশায়, যার মধ্যে অনেকগুলো হচ্ছে কি শুধুমাত্র জুতে থাকে। So that's a yes, right? একই তো কথা বলতেছে যে শুধুমাত্র জুতেই আছে, আর কোথাও ওয়াইল্ডে পাওয়া যায় না। আর ওখানে তো এটাই বলছে অন্য একটা ভাবে শুধু যে কিছু প্রাণী আছে এরকম যেগুলো শুধুমাত্র জুতেই পাওয়া যায়। তো এটা যদি বলে যে শুধুমাত্র জুতে পাওয়া যায়, তাহলে তা ইনডাইরেক্টলি এটাই মিন করে যে ওয়াইল্ডে এটাকে আর পাওয়া যায় না। So that's a true. So এটাও ট্রু, এটাও ট্রু। এরপর টোয়েন্টি কী বলতেছে? Improvements in the quality of T V wildlife documentaries have resulted in increased numbers of zoo visitors. So এখানে বলছে যে টিভি যে প্রোগ্রামগুলো আছে সেগুলোর ইমপ্রুভমেন্ট হওয়ার কারণে জুর মধ্যে ভিজিটরগুলো বেড়ে গেছে। কী হয়েছে? ইনক্রিজড হয়েছে ভিজিটরের নাম্বারগুলো। সো আমাদের এটাই কাজ যে নাম্বারগুলো ইনক্রিজড হয়েছে কিনা কিসের কারণে? টিভি প্রোগ্রামের কোয়ালিটি বৃদ্ধি কর বা ঠিক হওয়ার বা উন্নতি হওয়ার কারণে। সো যদি পাই যে ইয়েস, টিভি প্রোগ্রামের উন্নতি হওয়ার কারণে হচ্ছে আপনার জু ভিজিটরটা ইনক্রিজ হয়েছে, সো আমরা হচ্ছে ট্রু দিব। যদি পাই যে হচ্ছে টিভি প্রোগ্রামের কারণে আরও জুর ভিজিটর কমে গেছে, তাহলে সেটাকে আমরা ফলস দিয়ে দিব। যদি দুটোর একটাও না পাই, ইনক্রিজ হয়েছে নাকি কমে গেছে, তাহলে আমরা সেটাকে not given দিতে পারবো। ওকে, সো এতে যেহেতু ছিল, পরেরটা বিতে ছিল, এরপরটা থাকলে সিতেই থাকার কথা, ঠিক আছে? সো আমরা যদি এখন খুঁজি সি নাম্বারে টিভি প্রোগ্রাম ওয়াচিং এরকম কথা বলা আছে। এখানে একটা কথা বলা আছে যে television documentaries are becoming ever more detailed and impressive, কিন্তু এখানে কোথাও এরকম কথা কোনো মেনশন নাই, এরকম কিছুই হচ্ছে মেনশন নাই যে হচ্ছে টিভি প্রোগ্রামের কারণে আপনার হচ্ছে ভিজিটরদের সংখ্যা ইনক্রিজড হয়েছে। সো যেহেতু আমাদের শর্তটা ফিল আপ করতেছে না, that's why এটা কি not given. শর্ত ফিল আপ করতেছে না, এর বিপরীত নাই বা ফিল আপ যে করবে তাও না, শর্তই হচ্ছে ফিল আপ করে নি বা ঠিক আছে, ফিল আপ করা এক কথা, তার বিপরীতটা করা এক কথা, না করাই হচ্ছে আরেক কথা। সো না করলেই কি আমাদের not given. এরপর একুশ নম্বর কি বলতেছে? Zoos have always excelled at transmitting information about animals to the public. So এখানে মিন করতেছে যে জু সবসময় হচ্ছে পারদর্শী ছিল অ্যানিম্যালদের হচ্ছে যে ইনফরমেশনটা আছে সেটাকে ট্রান্সমিট করার মাধ্যমে বা পাবলিকদেরকে জানানো সম্পর্কে। কি বলছে আবার শোনেন, জু সবসময় ইনফরমেশন পাবলিকদেরকে জানানো ওই বিষয়টাতে ভালো ছিল অনেক, ঠিক আছে, এটাকে ওরা পারদর্শী ছিল এরকম বলা আছে। এখন আমরা হচ্ছে যে এটাই খুঁজবো যে ওরা কি সবসময় পারদর্শী ছিল কিনা। যদি পাই যে হ্যাঁ সবসময় পারদর্শী ছিল, ট্রু। যদি দেখি যে না সবসময় পারদর্শী ছিল না, ফলস। আর পারদর্শী থাকা না থাকার কোনো কথা যদি না থাকে, not given. Okay, so আমার হচ্ছে যেই নভেম্বর ব্যাচটা আছে এটাতে যদি কেউ অ্যাডমিশন নিতে চান আমার হোয়াটসঅ্যাপে হচ্ছে নক করে অ্যাটলিস্ট জানতে পারেন যে হচ্ছে এখানে কী কী থাকবে এবং হচ্ছে আমি কী কী অফার করতেছি। এক মাসের মধ্যে যদি আপনার ফুল প্রিপারেশন ডান হয়ে যায়, সো আপনি কেন হচ্ছে তিন মাস কোচিং করে আরও হচ্ছে ছয় মাস প্রিপারেশন নেবেন, রাইট? আপনি হচ্ছে এক মাস প্রিপারেশন নেন, এক মাস হচ্ছে প্র্যাকটিস করেন, এরপরে হচ্ছে মক টেস্ট দেন, কয়েকটা মক টেস্ট দেন, আর আপনি হচ্ছে আড়াই মাসের মধ্যে রেজাল্ট নিয়ে হচ্ছে বসে থাকেন। সো why, কেন হচ্ছে সময় নষ্ট করবেন? ওকে, কন্ট্যাক্ট করতে পারেন আমার সাথে। আচ্ছা, এখন আমরা যদি হচ্ছে এখানে দেখি যে কি আছে ডি নাম্বারে, সিতে তো হচ্ছে এরকম কোনো কথা নাই, ঠিক আছে। আর ডি নাম্বার খুঁজতেছি কি যে হচ্ছে ভুলে গেছি, দাঁড়ান। আর যে জু হচ্ছে সবসময় ইনফরমেশন ট্রান্সমিট করাতে অনেক বেশি পারদর্শী ছিল। আচ্ছা, ইনফরমেশন এখানে আছে, কমিউনিকেট কথা বলা আছে, Talks and uh, presentations which directly communicate information to visitors about the animal they are seeing and their place in the world. This was an area where zoos used to be lacking. So এখানে কি বলতেছে যে এই যে এরিয়াটা আছে এই এরিয়াতে জুতে জুয়ের কি ছিল, একটা ল্যাকিং ছিল বা কমতি ছিল। ইউজ টু বি মানে কি কমতি থাকা বা কিছু একটা পূর্বে থাকাকে বোঝায়, রাইট? সো এখানে কি বলছে ওদের একটা ল্যাকিং ছিল, বাট আমরা ওইখানে কি পাইছি যে ওরা স্টেটমেন্টে কী আছে সবসময় হচ্ছে ওরা পারদর্শী ছিল, বাট আমরা প্যাসেজে কী পাইছি যে ওদের একটা সময় কি ল্যাকিং ছিল, অলদো যে হচ্ছে এখন তারা অনেক বেশি পারদর্শী হতে পারে, বাট ওখানে একটা সময় ল্যাকিং থাকার কিন্তু মেনশনটা আছে। সো তাহলে আপনার এই যে এখানে অলওয়েজ কথাটা বলা আছে এই জিনিসটার সাথে কি এটা কন্ট্রাডিক্ট করতেছে, বিপরীত ধর্মীদের প্রদর্শন করতেছে। সো আমরা কি জানি যদি বিপরীত হয় আমাদের এটা ফলস হয়ে যায়। এরপর বাইশ নম্বর, Studying animals in zoo is less stressful for the animals than studying them in the wild. So এখানে বলতেছে যে যে জুতে থাকা অ্যানিম্যালগুলো আছে ওদেরকে স্টাডি করা কম স্ট্রেসফুল হয় যদি ওয়াইল্ডে থাকাদের সাথে কম্পেয়ার করা হয়, ওদের সাথে কম্পেয়ার করলে এদের ইয়েটা হচ্ছে কম স্ট্রেসফুল। ওকে, দেখি এরকম কম বা বেশি স্ট্রেসফুলের কোনো কথা আছে কিনা।
ওকে, এখানে কিছু বলা আছে, being able to undertake research on animals in zoo where there is less risk and fewer variable means real changes can be affected on wild population. Okay, দেখেন এখানে রিস্ক ফ্রি এর কথা বলছে, বাট এরকম কিছু বলে নাই কিন্তু যে এটা কি আপনার অ্যানিমেলদের জন্যে, যে ফর the animals কিন্তু বলছে যে অ্যানিমেলদের জন্য এটাকে কম স্ট্রেসফুল বা একটু কম কষ্টদায়ক বা কম হচ্ছে আপনার স্ট্রেসফুলের এটা মিনিং আর কি, কষ্টদায়ক হচ্ছে ধরে নেন। যাই হোক, সো এরকম কোনো ইনফরমেশন নাই যে এই অ্যানিমেলদের জন্য সেটা কি লেস স্ট্রেসফুল। ইয়াস, বলছে যে সেটা এখানে হচ্ছে রিস্কটা কম, বাট স্ট্রেসফুল কম থাকা না থাকা বা বেশি থাকা কিছুই বলা নেই। That means এটা হচ্ছে আপনার not given. So okay, that's the end of today's class. Thank you.